খুব সামান্য উপকরণে ঘরেই যদি তৈরি করে ফেলা যায় দারুণ সুস্বাদু লেমন ললি। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো লেমন ললি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি 3 কাপ পানি নিয়েছি এবং 3 কাপ পানির সাথে নিতে হবে 1 কাপ চিনি। এখানে চিনির পরিমাণ কম করা যাবে না, 3 কাপ পানির জন্য সমান সমান 1 কাপ চিনি ব্যবহার করতে হবে। প্রয়োজনে বেশি করতে পারবেন, কিন্তু কমানো যাবে না। চিনিটাকে একটু জাল করে নিচ্ছি এবং চিনিটা যখন জাল হতে থাকবে তখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি লেবুর খোসা। একটা পিলারের সাহায্যে অর্ধেকটা লেবুর খোসা এভাবে দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে খুব পাতলা করে ছিলে নিতে হবে যাতে করে সাদা অংশটা বের হয়ে না আসে। তো আমি এখানে পুরোপুরি অর্ধেকটা লেবুর খোসা দিয়ে দিয়েছি এবং ভালো মতো নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। 3 কাপ পানি জাল করে 2 কাপ করে নিয়ে আসতে হবে। একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং জাল করে নিচ্ছি যাতে পানিটা 2 কাপ হয়ে আসে। চিনিটাও গলে গেছে এবং এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুড কালার। আমি এখানে লিকুইড ফুড কালার ব্যবহার করেছি, আপনারা এখানে চাইলে পাউডার ফুড কালার অথবা জেলোটিন ফুড কালার ব্যবহার করতে পারেন। আর এই ফুড কালার যে কোনো কেকের যে জিনিসগুলো পাওয়া যায় সেখানেই পেয়ে যাবেন। পানিটাকে আমি ভালো মতো জাল করে নিচ্ছি। এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ ময়দা এবং 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে 1 চা চামচ পরিমাণ ময়দা এবং 1 চা চামচ কর্নফ্লাওয়ার দুইটাই ব্যবহার করতে হবে, যে কোনো একটা ব্যবহার করলে হবে না। ওই শিরার থেকেই আমি একটু পানি নিয়ে ভালো মতো গুলিয়ে নিচ্ছি। এখানে যদি আপনারা ভাবেন যে 2 চামচ ময়দা দিয়ে দিই বা 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু ললি আইসক্রিমটা অথেন্টিক হবে না। আইসক্রিম বানানোর পর অনেকটা শক্ত হয়ে যাবে। এর জন্য এখানে 1 চামচ ময়দা এবং 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অবশ্যই ব্যবহার করতে হবে। ভালো মতো গুলিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি সেই শিরার মধ্যে। শিরাটা এখন একটু পাতলা আছে, এই মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু শিরাটা অনেকটা ঘন হয়ে যাবে, অনেকটা আমাদের দেশীয় থাই স্যুপের মতো। একটু জাল করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু নাড়াচা একেবারেই বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে যেতে হবে। যদি নাড়াচাড়া বন্ধ করেন তাহলে দেখা গেছে দলা পেকে যাবে। এই অবস্থায় ভালো মতো নেড়ে চেড়ে মিশ্রণটাকে একটু ঘন করে নিচ্ছি। অনেকটাই ঘন হওয়া শুরু করেছে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে করে পুরোপুরি ঘন হয়ে যায়। আমাদের মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, থকথক হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ লেবুর রস। লেবুর রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু মিশিয়ে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে লো রেখেছি এবং এখানে দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য লেমন এসেন্স। লেমন এসেন্সটা অবশ্যই দিতে হবে, তাহলেই দোকানের মতো অথেন্টিক একটা ফ্লেভার আসবে। আর এই এসেন্সটাও কিন্তু পেয়ে যাবেন যে কোনো গ্রোসারি দোকানে। খুব সামান্য পরিমাণ দিতে হবে, 3 থেকে 4 ফোঁটা আমি ব্যবহার করেছি, এর জন্য একটা ড্রপারের সাহায্যে দিয়েছি, অতিরিক্ত দেওয়া যাবে না, তখন অনেক কড়া একটা স্মেল চলে আসবে। এই পর্যায়ে মিশ্রণটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এতে করে যদি কর্নফ্লাওয়ার বা ময়দার কোনো দলা পেকে থাকে সেটাও চলে যাবে এবং লেবুর খোসাটাও ছাঁকা হয়ে যাবে একেবারেই। এই পর্যায়ে এটাকে রুম টেম্পারেচারে রেখে আমি ঠান্ডা করে নেব এবং ঠান্ডা করে 1 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব এইভাবে বাটির মধ্যেই। 1 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি এবং একটা চামচের সাহায্যে এভাবে নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন দর্শক, এখনই কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এইভাবে কিন্তু 1 ঘন্টা পর পর 3বার আমাকে এভাবে নেড়েচেড়ে দিতে হবে, তাহলেই কিন্তু ললিটা একেবারে দোকানের মতো হবে। দ্বিতীয় অংশটুক আমি যখন ফ্রিজ থেকে বের করেছিলাম সেটা ভিডিও করা হয়নি, এটা হচ্ছে আমার থার্ড টাইম। এটা আমি বের করে নিয়েছি এবং আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মানে প্রায় 3 ঘন্টার জন্য আমাকে ফ্রিজে রাখতে হবে। 1 ঘন্টা পর পর ডিপ ফ্রিজ থেকে বের করে এভাবে নেড়ে নিতে হবে। যেহেতু এটা তৃতীয়বার, এখন আমি একটা মোল্ড নিয়েছি, এটা হচ্ছে ললির শেপের যে মোল্ডগুলো বাজারে পাওয়া যায় সেগুলো নিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে সবগুলোতে দিয়ে দিব। একটা চামচের সাহায্যে আমি দিয়ে দিব। একটু উপরে অংশটা একটু খালি রাখতে হবে, পুরোপুরি ভরা যাবে না। যদি পুরোপুরি ভরে ফেলি তাহলে ঢাকনাটা লাগালে অনেক সময় দেখা যায় খুলতে চাইবে না। আরেকটা দেখাচ্ছি আমি। একইভাবে সবগুলোতে ভরে নেব এবং সবগুলো ভরে নিয়েছি। এবার একই সাথে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সবগুলো ঢাকনা আমি ভালো মতো লাগিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব সারা রাত্রের জন্য। যখন আইসক্রিমটা জমে গেছে আমি এটা পরের দিন বের করে নিয়েছি এবং একটা বাটিতে নিয়েছি কুসুম গরম পানি, যাতে মোল্ড আউট করতে সুবিধা হয়। কুসুম গরম পানিতে জাস্ট 2 থেকে 3 সেকেন্ড রেখে আমি এটাকে মোল্ড আউট করে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে খুলে আসবে। উপরে কিছু বরফ নিয়েছি একটা প্লেটের মধ্যে, যাতে গড়ে গলে না যায়। দেখুন দর্শক, কি সুন্দরভাবে বের হয়ে আসলো। তৈরি হয়ে গেল আমার মজাদার এবং সুস্বাদু ললি। একেবারেই দোকানের মতো হয়েছে, বরফ হয়ে যায়নি, একেবারে শক্ত হয়নি, খুব সুন্দর কিন্তু সফট হয়েছে যেমনটা দোকানে হয়। সবগুলো নিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু একেবারে পারফেক্ট দোকানের মতো ললি আইসক্রিম, একবারে সফট এবং জুসি। দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে আমার পেজটি প্লিজ লাইক, কমেন্ট এবং ফলো করে দেবার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।